jai Jagannath,
জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়।
কেমন লাগছে সুস্মিতা?
দারুণ দারুণ দারুণ। আমরা এত সকাল সকাল ব্রেকফাস্ট করি না। এখন ঘড়িতে কটা বাজে?
7:30।
7:30।
জগন্নাথের ইচ্ছায় ফাইনালি puri পৌঁছে গেলে।
একদমই তাই। আর এখন আমরা যাচ্ছি স্বর্গদুয়ার।
jai Jagannath.
জয় জগন্নাথ। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে পুরো 4টে, ভোর 4টে। আর আমরা সকলে প্রায় 3টে নাগাদ উঠেছি, সবাই রেডি সেডি হয়ে গেছি। আর এখন বেরোবো হাওড়ার উদ্দেশ্যে। আর আলটিমেট আমাদের puri যাওয়া হচ্ছে। তা চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা রাখছি খুব ভালো লাগবে বা তোমরাও এনজয় করবে। আমি তো ভীষণ এনজয় করছি বিষয়টাকে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আর ওদিকে আমাদের ক্যাব চলে এসছে। এই লাগেজটা ওদিকে রাখ।
আর ফাইনালি গাইজ আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবার লাগেজগুলো নামাতে হবে। মনে নেমেছে? চলে এসেছি। আমাদের সম্ভবত হয়তো 21 নম্বরে গাড়ি দেবে। এখানে 17 থেকে 23 পর্যন্ত প্ল্যাটফর্ম রয়েছে। তো চলো এবার প্ল্যাটফর্মের তো ভেতরে যাওয়া যাক। কেমন লাগছে সুস্মিতা?
দারুণ দারুণ দারুণ।
আর সকালে যেহেতু বৃষ্টি হয়েছে, খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়াটা যেন মন জুড়িয়ে যাচ্ছে একদম। আর এত সকালে হাওড়ার এই পরিবেশ, হাওড়া স্টেশন চত্বরের এই পরিবেশ।
মামারাও রয়েছে। মামারা কাল রাত্রির কটায় এসো মামা?
আমরা রাত 11টা।
11টায়। আর মামারা প্ল্যাটফর্মেই ছিল, তার কারণ বলছে অত রাত্রিবেলা ফ্ল্যাটে গিয়ে ঘুম হবে না, হুজ্জতি হবে, আমি রিল্যাক্সে এখানে বসে মানে ঘুমাতে পারবো, রেস্ট নিতে পারবো, আর একদম সকালবেলা আসার কোনো তাড়াহুড়ো থাকবে না। এই কারণে মামারা এখানে ছিল। আর ওদিকে রূপক ভাই মামা ওরা যাচ্ছে কিছু স্ন্যাক্স আনতে। টুকাই কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
আর এই মুহূর্তে সবাই চা খেতে ব্যস্ত হয়ে গেছে, কারণ সকালে একটু চা না খেলে ইমেজটা ঠিক তৈরি হচ্ছে না। তা বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই এখন চা খাচ্ছে। ছোট মামা সবচেয়ে বড় কাপটা নিয়েছে।
আমার চাটা, হ্যাঁ
চা খাবে না? ওই তো যাও।
চলো গাইজ এখন চাটা আগে তো খেয়ে নি, খেয়ে ইমেজটাকে আগে বাজিয়ে। আর এখন বাজে 5:30, ঘড়িতে বাজে 5:30, আর অলরেডি আমাদের ট্রেন বন্দে ভারত puri এক্সপ্রেস ঢুকে গেছে। ফাইনালি আমরা ট্রেনে তো উঠে পড়লাম, আর বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে বন্ধুরা। ছেলে বলছে ট্রেন না প্লেন। দেখো বন্ধুরা, তো আমাদের লাগেজ আমরা ওপরে তুলে দিচ্ছি। এখন প্রায় বাজে 5:45, আর আমাদের ট্রেন সকাল 6:10। তো 6:10-এ হাতে এখনো প্রচুর সময় রয়েছে।
হাতে প্রচুর সময় আছে।
আর বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে এখন, মানে খুব জোর বৃষ্টি হচ্ছে। আর সুস্মিতা এদিকে চারিদিকটা ঘুরে পরিদর্শন করছে। তো এইটা হচ্ছে আমাদের কোচ। তো এখানে বটমে প্রেস করলে তবে এই ডোরটা ওপেন হবে। আর এদিকে রয়েছে টয়লেট, এদিকে দেখতেই পাচ্ছ ওয়েস্টার্ন স্টাইল, আর এদিকে ইন্ডিয়ান স্টাইল। তো সুস্মিতা একটুখানি দেখে নিচ্ছে কতটা পরিষ্কার আছে। তো টয়লেট ঠিক আছে তো?
একদম একদম একদম।
হ্যাঁ, সুস্মিতা একবার চেক করে নিল, কারণ 6 ঘন্টা জার্নি, হয়তো টয়লেটে যেতে হতে পারে, সেই জন্য চেক করে নিল যে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা। তো একদম সবকিছু একদম ক্লিন। মামা ঠিক আছে তো? সিট ফিট সব ঠিক আছে তো?
ওকে ওকে।
মামি ঠিক আছে? টুকাই
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বাইরে, জানো?
বৃষ্টি, প্রচুর বৃষ্টি। ঠিক আছে সব? এবার একটা হালকা করে ঘুম হয়ে যাবে তো রিমো। আর গাইজ এখন বাজে 6:11, অলরেডি ডোর ক্লোজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমাদের এদিকে স্ন্যাক্সও খাওয়া শুরু হয়ে গেছে।
ভালো ভালো ভালো।
ঠিক আছে,
চিকেন স্যান্ডউইচ।
আমার মেয়ে যা খাবে বাবা মুখের কাছে এসে
জলের বটল নিয়েও চলে এসেছে।
আমি কারো একটু
খড়গপুর
জংশন।
বেঙ্গল।
রক্ষণাবেক্ষণ এবং শীতাতপ নিয়ন্ত্রণ সংক্রান্ত কোনো অভিযোগের জন্য অনুগ্রহ করে 9002086090 নম্বরে কল করুন।
এখন বাজে সকাল 6:40, চলে এসছে আমাদের স্ন্যাক্স আর চা। আর এখন এখানে চলে এসছে বিস্কিট, চা আর গরম জল। এবার মেশাবো, এটা সুন্দরভাবে মিশে যাবে। হ্যাঁ, একটু নেড়ে দাও সুস্মিতা। আর এখন আমাদের ট্রেন দাঁড়িয়েছে খড়গপুরে, প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতন লেগে গেল খড়গপুরে আসতে। তাই এখানে 2 মিনিট দাঁড়াবে, অলরেডি ট্রেন হুইসেল দিয়ে দিয়েছে।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আর ব্রেকফাস্টে রয়েছে দুটো ব্রেড, আর এখানে কড়াইশুঁটি সেদ্ধ রয়েছে, ফ্রাই রয়েছে, অমলেট রয়েছে, সাথে একটা কেক রয়েছে, বাটার রয়েছে, এখানে সস রয়েছে, সল্ট রয়েছে, জ্যাম রয়েছে, সাথে স্পুন রয়েছে আর টিস্যুও রয়েছে। তা এখন ব্রেকফাস্টটা করবো। যদিও আমরা এত সকাল সকাল ব্রেকফাস্ট করি না। এখন ঘড়িতে কটা বাজে?
7:30।
7:30। আমাদের ব্রেকফাস্ট করতে করতে মোটামুটি সকাল 10টা 10:30 বেজে যায়, সেখানে 7:30টায় ব্রেকফাস্ট চলে এসছে। তো চলো করে নিই আগে।
আর আমরা এখন নামলাম বালেশ্বরে, এখন বাজে 9:05।
চলে আসো, চলে আসো, চলে আস।
সুস্মিতা ভয় পাচ্ছে যাতে গাড়ি ছেড়ে না দেয়।
সেন্সার কাজ করবে না কিন্তু।
আরে 2 মিনিট তো রুকবে নাকি?
আর 1 মিনিট অলরেডি হয়ে গেছে।
তাহলে আরো 1 মিনিট মানে 60 সেকেন্ড।
নো, তবু কোনো রিস্ক নেওয়ার আমি মনে করি না কোথাও। দেখো
বন্ধুরা এদিকে সুস্মিতার এক ঘুম হয়ে গেল।
আমি শুধু এক ঘুম দিলাম, আর কেউ ঘুম দেয়নি।
মাসি এখনো ঘুমোচ্ছে।
কালকে তো রাত্রে ঘুমোইনি, 15 মিনিটের মতন ঘুমিয়েছি, তারপরে দেখি 3টে বাজে।
বাইরের প্রকৃতি তো দেখলেই না,
দেখেছি, প্রচুর দেখেছি প্রকৃতি।
দেখো কত সুন্দর।
হ্যাঁ, পাহাড় ওদিকে এ করো, জুম করো, আরো বড় করো। এই দেখো পাহাড়।
আর গাইজ এই মুহূর্তে আমরা রয়েছি কটকে। এখন ঘড়িতে বাজে 11:15। এখানেও 2 মিনিট দাঁড়াবে গাড়ি, তারপরে আবার ডোর ক্লোজ হয়ে যাবে। আর আমরা প্রায় পৌঁছে গেছি নেক্সট স্টেশন puri. হয়তো আর খুব বেশি হলে 20 মিনিট লাগবে। আর চলে এসছে লাস্ট ফিনিশিং, আমাদের প্রিয় চা। সবাই মোটামুটি এক ঘুম করে দিয়ে দিয়েছে। এবার চা খেলে খুশি হবে। কি গো, চা খাবে তো?
Yes baby.
চা এসে গেছে। হ্যাঁ, চাই তো চাইছিলাম এতক্ষণ।
Train संख्या 2895 Howrah Puri Vande Bharat express.
আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম puri. puri স্টেশনে সবাই নেমে গেলাম, দেখে নাও সবাই। Jai jagannath.
Jai Jagannath কি জয়, jai jagannath কি জয়।
প্ল্যাটফর্মের বাইরে তো চলে এসেছি, এবার এখানে টোটো বা অটো আমাদের ঠিক করতে হবে। হয়ে গেছে সবার? বাস ঠিক আছে। তাহলে জগন্নাথের ইচ্ছায় ফাইনালি puri পৌঁছে গেলে।
একদমই তাই। আর এখন আমরা যাচ্ছি স্বর্গদ্বার।
jai jagannath, জয় গিরি গিরি গিরি,
jai jagannath, জয়।
তাই বাহ, jai jagannath.
জয় গিরি গিরি গিরি, jai jagannath.
তাহলে আমরা puri সমুদ্রে দেখা পেয়ে গেলাম অলরেডি, তাই তো?
আর চলে এসেছি আমরা রুমে। আর জাস্ট একটু চোখে মুখে জল দিয়ে এখন আমরা যাচ্ছি খাবার খেতে, দুপুরের খাবারটা খেতে। সবার খুব খিদে পেয়ে গেছে, তো চলো এবার যাওয়া যাক।
আমরা এখন সবাই চলে এলাম খাওয়ার হোটেলে। তাই এখানে একটা হোটেল দেখছি, 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্ট।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি 13 পার্বণে। আর আমরা একটা ভেজ থালি নিয়েছি, আর সাথে নিয়েছি চিকেন কষা। চিকেন কষাটা দেখে মনেই হচ্ছে যে খুব ভালো হবে। আর ভেজ থালিতে কি কি রয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। আলু পোস্ত, ডাল রয়েছে, শুক্তো রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড়টা বাদে একটু বাদে দিচ্ছে, সাথে চিকেন কষা রয়েছে আর গরম গরম ভাত, সাথে পাতিলেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা স্যালাড রয়েছে। তা চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক।
বন্ধুরা খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি আবার হোটেলের রুমে। তা তুমি কি করবে এবার গিয়ে?
আমি তো আগে জাস্ট চেঞ্জ করব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঘন্টাখানেক আমি আগে রেস্ট নেব।
তাই
প্রচুর টায়ার্ড, আর রোদ্রে পুরো ঝলসে গিয়েছি।
আমি গিয়ে ফোনটা চার্জ দেবো, তারপর আরামসে ঘুমাবো।
তাই
আর ঘুমাবি? আর ঘুমিয়ে
চলো। এখন বাজে সন্ধে 7:30। বেশ অনেকক্ষণ টানা রেস্ট নেওয়ার পরে, মানে রেস্ট মানে রীতিমতো সুস্মিতা তো ঘুমিয়েই পড়েছিল, তারপরে
আমি নয়, সকলেই ঘুমিয়েছে, তুমিও ঘুমিয়েছিলে।
আমরা একটুখানি ঘুরতে বেরোলাম, একটু সি বিচের কাছে যাবো, তাই তো?
একদমই তাই,
তো চলো, সবাই আছে এখানে।
ফুল ব্যাটালিয়ন।
আর আমরা চলে এলাম একদম সি বিচের কাছে। সি বিচের কাছে মানে কি, সি বিচেই আমরা চলে এসেছি। চারিদিকে দেখো,
দোকান দোকান দোকান, চারিদিকে শুধু দোকান।
আর হাওয়াটা কেমন, ঝড়ের মতো, একদম ঝড়ের মতো হাওয়া।
দারুন দারুন, একদমই তাই। মানে যখন হাওয়া দিচ্ছে দমকা হাওয়া। আমি কিন্তু কেন
আর আমরা এখন রয়েছি একদম পুরীর সমুদ্রের একদম কাছে। আর সবাই দেখো সুন্দর একটা হাওয়া উপভোগ করছে।
আর সমুদ্রটাকেও উপভোগ করছে দেখো।
আর চারিদিকে প্রচুর ভিড়, ব্যাপক ভিড়।
আমি তো ভাবছি যে অফ টাইমেই এত ভিড়, তাহলে সিজন টাইমে কতটা ভিড় থাকে।
সারা বছরই সিজন,
হ্যাঁ, সারা বছরই সত্যি তাই, সারা বছরই সিজন।
সারা বছরই সিজন।
তা এখন এই মুহূর্তটাকে আমরা কিছুক্ষণ উপভোগ করব, তারপর আবার ফিরে যাব, তাই তো? আর এখানে সবাই দাঁড়িয়ে গেছে লঙ্কার চপ খাবে বলে। দেখো বন্ধুরা, লঙ্কার চপ।
আমারও মনে হচ্ছিল সেখানে, সেই জন্য।
আমিও কোনোদিন খাইনি এরকম সাদা সাদা লঙ্কার চপ, এই প্রথম খাবো জীবনে।
আলু দিয়েছিল, আলু দিয়ে 7 টাকা করে, আলুগুলো লাগে 7 টাকা,
এই যে
বাড়িতে এত লোক আছে, ওষুধপালার কি বলবো রে দিদি, আর তোর ওষুধপালা কিনে
আলু দিলে 7 টাকা।
কত করে পিস?
দেবে মার একটু, তাও সে যে এখান থেকে ফোন করে দিতে হচ্ছে ওষুধ দোকানে, তাও ওষুধপালা
5 টাকা পিস। এর আগে তোরা কেউ খেয়েছিস লঙ্কার চপ? খেয়েছো?
দেখেছি, হ্যাঁ খেয়েছি, আমরা বহুত খেয়েছি।
তোমরা অনেকবার এসছো, খেয়েছো।
হ্যাঁ।
তা যাই হোক, আমরা তো খাবো প্রথমবার, খেয়ে দেখি কেমন লাগে। কেমন খাচ্ছ? কেমন খেতে?
ভালো খেতে। তুমি খাওনি?
এই তো খাচ্ছি।
তাহলে কেমন খেতে জিজ্ঞেস করছো? তোমার ভালো লাগেনি?
ভালো, দারুণ, হালকা হালকা ঝাল।
আমরা তো ঘুরে ফিরে চলে এসেছি, আর এরপর রাতে খাওয়া দাওয়া রয়েছে, তা আবার খাওয়া দাওয়া করতে বেরোতে হবে। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।